আসসালামু আলাইকুম। একেবারে এন্ট্রি লেভেল বাজেট সেগমেন্টে walton এর নতুন একটি স্মার্টফোন সিরিজ এলো, নাম zenx, এবং প্রথম ফোন হিসেবে এই মডেলের নাম রাখা হয়েছে zenx1। আমার একটা রিকোয়েস্ট থাকবে walton এর প্রতি যে এর পরবর্তী ডিভাইসগুলোর নামকরণ যেন zenx 74, zenx 26 না করে ফেলে। এনিওয়েজ, এই সুন্দর দেখতে বক্সটা মাত্র 11,440 টাকার মতো, প্রবাবলি একটা ডিসকাউন্টেড প্রাইস এটা right now, and I think it's a good family smartphone. Inside the box আমরা পাচ্ছি smartphone, hard plastic back shell, এটা শক্ত হলে একটু ফ্লেক্সিবল দেখলাম এবং এজগুলোর ফিনিশিং ভালো করেছে, দেখতেও স্টাইলিশ। সিম ইজেক্টর পিন, 10 ওয়াটের একটা চার্জার এবং টাইপ সি চার্জিং কেবল। ফোনটা প্রথম দেখাতেই আমার কাছে বেশ ভালোই লেগেছে। পেছনে স্টার ট্রেইল ফটোগ্রাফির মতো একটা ডিজাইন করা হয়েছে and it looks good. Camera housing এ কিছু কারুকার্য আছে, আর এর ভেতরে আছে ফ্ল্যাশ লাইট, মেইন ক্যামেরা এবং সাথে আরো একটা camera module, probably decorative camera module হতে পারে। Whatever, it doesn't matter. ফোনটা আকারে কিন্তু বেশ বড়। এর সামনে আছে 6.6 ইঞ্চি সাইজের একটি ডিসপ্লে। এর বেজেলগুলো বেশ খানিকটা মোটা এবং উপরে কিন্তু একটা ড্রপ নচ দেখা যাইতেছে। ডিসপ্লেটা মোটামুটি ভালোই, 90 হার্টজের রিফ্রেশ রেট আছে, সো একটু স্মুথ এক্সপিরিয়েন্স পাবেন, বাট রেজলিউশনটা হচ্ছে HD+, so শার্পনেসের একটু ঘাটতি আছে। যদিও এই প্রাইস সেগমেন্টে এটাই বেঞ্চমার্ক। এর কালার স্যাচুরেশন ভালোই আছে, তবে অ্যাঙ্গেল থেকে একটু কন্ট্রাস্ট শিফটিং দেখা যায়, but it's a budget phone, we can expect it. R touch রেসপন্সটা মোটামুটি চলনসই। এতে প্রয়োজনীয় বাটন এবং পোর্টস প্রায় সবকিছু পাওয়া যাবে এবং এর পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর যুক্ত করা হয়েছে, যেটা মোটামুটি ফাস্ট। কিন্তু বেস্ট পার্ট হচ্ছে যে এটাতে ডুয়াল স্টেরিও স্পিকার ইউজ করা হয়েছে, যেটা এই বাজেটের ফোনগুলোতে দেখা যায় না। সো একটা ফ্যামিলি স্মার্টফোন হিসেবে এই ফোনের উপরে সব থেকে বেশি যে প্রেশারটা যাবে সেটা হচ্ছে ইউটিউবের প্রেশার। মানে আপনার ফ্যামিলিতে আপনার বাচ্চা থাকতে পারে বা আপনার মা বা বাবা সারাক্ষণ হয়তো বা একটু ইউটিউবে ভিডিও টিডিও দেখে, সেই ক্ষেত্রে এই ফোনটা খুবই একটা ভালো সাপোর্ট দিবে, because stereo speaker পাচ্ছেন। সো কোনো কিছু শোনার ক্ষেত্রে আপনার আসলে খুব একটা কি বলে স্ট্রাগল করা লাগবে না, যেটা ইউজুয়ালি এই বাজেটের সেগমেন্টের ফোনগুলোতে করা লাগে।
We could see faraway things in two places, but not just that, we would see it in different moments in time.
And you can do it for a long time. এর ভেতরে 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি দেওয়া হয়েছে এবং এর প্রসেসর পাচ্ছেন ইউনিসক টাইগার T606, 12 ন্যানোমিটারের প্রসেসর, যা আসলে খুব একটা এফিসিয়েন্ট না, বাট এটা একটা 1.6 গিগাহার্টজ অক্টাকোর প্রসেসর এবং এটার যে জিপিইউ সেটা আবার সিঙ্গেল কোরের জিপিইউ। সো এগুলা ইটসেলফ আসলে খুব একটা পাওয়ার হাংরি না। ফোনটা বেঞ্চমার্ক শুরু করার আগে এরকম ছোট একটা সিকিউরিটি আপডেট পেয়েছিলাম। তারপর অ্যান্টুটুতে ফোনটা স্কোর করেছে 2,38,000-এর মতো। টেম্পারেচারও দেখা যাইতেছে যে 30 ডিগ্রিও টাচ করে নাই। এই ফোন গরম হওয়া খুব একটা রেয়ার কেস হবে। তারপর গিক বেঞ্চে দেখতেই পাচ্ছেন সিঙ্গেল করে 390, মাল্টি করে 1353, খুবই বেসিক লেভেলের একটা স্কোর। আর ইন্টারনাল র্যাম রমের স্পিডের হচ্ছে এই অবস্থা। বেঞ্চমার্ক রেজাল্টসগুলো দেখলে এর ক্ষমতা বুঝতে পারবেন। পাওয়ার পিরামিডের একদম নিচতলা এটার অবস্থান। কিন্তু এই ফোনের অ্যান্টুটু দেখে আমার একটা কথা মনে পড়লো যে একটা সময় ছিল যখন ফ্ল্যাগশিপ ফোনে 2 লক্ষ অ্যান্টুটু স্কোর পাওয়া যেত, আর এই ধরনের বাজেট সেগমেন্টের ফোনগুলোতে 18 থেকে 20 হাজারের অ্যান্টুটু স্কোর পাওয়া যেত।
ও, এই ফোনের পেছনে তো ক্যামেরা আছে, চলুন সেটা একটু দেখি। এটার প্রাইমারি ক্যামেরার রেজলিউশন 52 মেগাপিক্সেল, দেখে আবার লাভ দেন না। সেন্সর সাইজ 1/3 ইঞ্চ, একেবারেই বেসিক লেভেলের একটা ক্যামেরা বলতে পারেন। আপনার টুকটাক ডেইলি লাইফে যে সকল কাজ দরকার পড়ে, যেমন ধরেন কোনো ডকুমেন্ট সাবমিট করা অথবা দোকান থেকে ক্যাশ আউট করতে গেলে যে কিউআর কোড স্ক্যানিং, এই ধরনের কাজে খুব ভালো সাপোর্ট দিবে। তবে ফ্যাশন করে ছবি তুলতে যান না আবার, ওই ধরনের কাজ করতে গেলে এটা আসলে ওইটার জন্য ক্যামেরা না এটা। আর এটাতে ভিডিও রেকর্ড করতে পারবেন 1080p 30 FPS পর্যন্ত, আর সামনে কিন্তু 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা আছে। এই ফোনের ইউআইটা বেশ ক্লিন এবং কিছুটা কাস্টমাইজড, এবং এটার নাম হচ্ছে ROS, যেটা walton এর আগেও এক দুইটা ডিভাইস আমি দেখলাম, তবে এটার ক্ষেত্রে একটু ডিফারেন্ট লাগলো। এটা দুইটা ভালো ফিচার আছে, যে একটা কিডস মোড, যেখানে আপনি নির্দিষ্ট অ্যাপ সিলেক্ট করে দিয়ে আপনার বাচ্চার কাছে ফোনটা দিলে দিতে পারেন। আর আরেকটা হচ্ছে যে বাসায় যারা একটু বয়স্ক মানুষ আছে তাদের যেন চালাতে ইজি হয় সেই রকম একটা ইউআই আছে। খুবই ইজি এবং মিনিমাল ফাংশনালিটি, এবং এটাতে ব্যবহার করে তাদের জন্য খুব ইজি হবে। walton এর এই ফোনের ইউআইটা এদিক থেকে আমি মনে করি আসলে এবার একটু স্পেশাল। That's it. বাজেটের ভেতর টুকিটাকি দরকারের জন্য একটা ফ্যামিলি স্মার্টফোন হিসেবে I think ZENX1 একটা খুবই চমৎকার চয়েস। এই ফোনটির ব্যাপারে আপনার আরো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট রাখতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আবারও দেখা হবে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।